আমার সারা বাংলার পার্শ্ব শিক্ষক শিক্ষিকাবৃন্দ ভাই দিদিদের প্রতি করজোড়ে আবেদন ও অনুরোধ। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমরা বঞ্চিত অসহায় সাথী বন্ধু একসঙ্গে ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ বেলা বারোটার সময় কলকাতায় দ্বিতীয়বার আবেদন নিবেদন দৃষ্টি আকর্ষণ করতে উপস্থিত হব। মানবিক মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী সহৃদয়তা দিয়ে আমাদের কথা বিবেচনা করবেন ও দেখা করবেন এই আশা ভরসা নিয়ে। গত মার্চ মাস থেকে ধৈর্য ধারণ করে অপেক্ষা করলাম। দেখলাম কর্মবন্ধু থেকে চুক্তিভিত্তিক সকল কর্মচারী, আইসিটি সহ সকলে বেতন বৃদ্ধি হলো। দীর্ঘ দশ মাস অপেক্ষা করলাম, ছ বছর ভাতা বৃদ্ধি হয়নি। গত তিন বছর কেউ কলকাতা যায়নি। নয় হাজার টাকাতে সংসারটা চলছে না। দিদি আমাদের বাঁচান, এইটুকু আবেদন নিবেদন নিয়ে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করতে যাব। আমরা সমস্ত পার্শ্ব শিক্ষকরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে যাব। কেউ এখানে নেতা নই, কোনো রাজনৈতিক দলাদলি অভিসন্ধি ষড়যন্ত্র নেই, কোনো দলের প্রচার নেই, কেউ কোনো দলের পতাকা নেবে না। আমরা এখনও বিশ্বাস করি অসহায় বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের প্রতিনিধি হয়ে রমিউল ইসলাম, গোপাল দেবনাথ, শামীম আক্তার, ভগীরথ ঘোষ, সঞ্জয় গুহ, নাজমুল হক, মনোরঞ্জন স্যার একসঙ্গে এই আবেদন নিয়ে মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছে বিধানসভায় যাবেন। কেউ না এলে দোষারোপ করব না, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা সবাইকে সসম্মানে উচ্চ আসন দিতে চাই। সত্যি সংসারটা এত অল্প টাকায় চলে না, তাই দ্বিতীয়বার দশ মাস পর আবার দিদির কাছে যাওয়া। তাই সাথী বন্ধুরা, সব অজুহাত ছেড়ে আসুন যেভাবে মার্চ মাসে এসেছিলেন। একবার ভেবে দেখুন তো, আপনাদের যদি আজকে বা আজকে বা আগামীকাল যদি বলা হয় যে বিধানসভায় নয় বিকাশ ভবনে আপনাদের যেতে হবে কোনো একটা ডকুমেন্টস জমা দিতে, বা যদি বলা হয় টেট পাশের লাইফ টাইম সার্টিফিকেট জমা দিতে যেতে হবে আচার্য প্রফুল্ল চন্দ্র ভবনে, তখন কিন্তু কোনো অজুহাত থাকবে না। সমস্ত কিছু আপনারা ত্যাগ করে সেখানে চলে যাবেন। যদি আপনারা অসুস্থও থাকেন, গাড়ি ভাড়া করে সেখানে পৌঁছে যাবেন। আমরাও তো বেতন বৃদ্ধির দাবিতেই যাচ্ছি, এই টাকাটাতে তো আমাদের সংসার চলছে না। যেখানে খবর দিলে সফলতা আসবে না, ফোনে শুধু খবর নিন আপনারা। শুধু খবর নেওয়ার জন্য অনেকেই ফোন করেন, কি হলো দাদা, কি খবর, কিন্তু এটাই তো বড় কথা নয়। নিজেরা যাবেন, এখানে কোনো নেতা নেই, শুধু হয়তো প্রতিনিধি হিসাবে কয়েকজনকে রাখা হয়েছে। কারণ সৈনিকদের চালাতে গেলে একজন সেনাপতি দরকার, আর এখানে আমাদের অনেকগুলো সেনাপতি রয়েছে, তারা অবশ্যই আমাদের ঠিক পথ দেখাবে। একজন ভুল পথে নিয়ে গেলে আর এক সেনাপতি তাকে সঠিক পথ দেখানোর ব্যবস্থা করবে। আমরা চাই সবাই আসুক।
সবাই গভীর অন্ধকারে নিমজ্জিত হব যদি আমরা ব্যর্থ হই। তাই আপনারা আসুন, সরকারের দৃষ্টি আকর্ষণটা খুব প্রয়োজন। সরকার ভাবুক যে সত্যি সত্যি প্যারাটিচারদের সংসারটা চলছে না। সবাই সব কাজ গুছিয়ে আসুন, আমরা অপেক্ষা করব। আমার কথাগুলো সারা বাংলাতে ছড়িয়ে দিন, সব বন্ধুর মোবাইল ফোনে পাঠাবেন। কাতর অনুরোধ থাকলো আপনাদের ভাই, দাদা, বন্ধু গৌতম কর্মকার।